আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
তিন দিনেও খোঁজ মেলেনি মালয়েশিয়ার সিঙ্কহোলে পড়ে যাওয়া ভারতীয় নারীর। কুয়ালালামপুর শহরের নিচে আছে অতল গুহা, দাবির ব্যাপারে যা বলছেন ভূতত্ত্ববিদরা। এবং ফারাক্কা বাঁধের একশো নয়টি দরজা খুলে দিয়েছে ভারত, একদিনে বাংলাদেশে এগারো লাখ কিউসেক পানি প্রবেশ।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আপনার কি প্রিয়জনদের জন্য মন খারাপ? দেশে যেতে চাচ্ছেন? তাহলে আজই চলে আসুন আমাদের এনজেডে। কেননা আমাদের এনজেডে চলছে একই সাথে মালয়েশিয়া এবং মালিন্দো এয়ারলাইন্সের kuala lumpur to Dhaka one way টিকিটের উপর ধামাকা সব অফার, যেটা আপনারা পাচ্ছেন সব থেকে সুলভ মূল্যে, যাতে থাকছে মালয়েশিয়া এয়ারলাইন্সে তিরিশ কেজি বুকিং এবং মালিন্দো এয়ারলাইন্সে পঁয়ত্রিশ কেজি বুকিং, আর সাথে সাত কেজি হ্যান্ড ক্যারি তো থাকছেই। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, চলে আসুন আমাদের অফিসে অথবা যোগাযোগ করুন নিচে দেওয়া হটলাইন নাম্বারে। Thank you.
Malaysia সড়কে হাঁটতে হাঁটতে বিশাল এক সিঙ্কহোলে পড়ে যান এক ভারতীয় নারী। তিন দিন ধরে উদ্ধার অভিযান চলার পরও এখনও খোঁজ মেলেনি নিখোঁজ ওই নারীর। খবর দিয়েছে মালয়েশিয়ার জাতীয় সংবাদপত্রগুলো। মালয়েশিয়া পুলিশ জানায়, গত শুক্রবার কুয়ালালামপুরে ঘটেছে এই দুর্ঘটনা। সড়কের মাঝে গর্তটি প্রায় ছাব্বিশ ফুট গভীর। প্রত্যক্ষদর্শীরা জানান, ভুক্তভোগী ভারতীয় পর্যটক হাঁটছিলেন, তখন হঠাৎই সড়কের একটি অংশ ধসে পড়লে সাথে সাথেই নিচে পড়ে যান তিনি। ওই নারীর সন্ধানে আশপাশের ম্যানহোলগুলো দিয়ে সুয়েজ লাইনেও চলছে এবার উদ্ধার অভিযান। ভারতীয় নারীর নাম বিজয় লক্ষ্মী। দুই মাস ধরে ছেলে ও স্বামীর সঙ্গে মালয়েশিয়ায় বসবাস করছিলেন তিনি। এক সপ্তাহের মধ্যে ভারতে ফিরে আসার কথা ছিল তার। সম্প্রতি কুয়ালালামপুরের জালান মসজিদ ইন্ডিয়ার সামনে ফুটপাতে এক ভারতীয় নারী সিঙ্কহোলে তলিয়ে যাওয়ার পর তিন দিনেও সেই গহ্বর থেকে উদ্ধার করা যায়নি তাকে। এখনও চলছে উদ্ধার অভিযান। এরই মধ্যে দেশটির সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি দাবি, যেখানে বলা হয়েছে কুয়ালালামপুর শহরের নিচে একটি বিশাল আকার গুহা রয়েছে। শহরের উপরিভাগের ভূমি যে কোনো সময় তলিয়ে যেতে পারে সেই অতল গুহায়। এদিকে এই দাবিকে উড়িয়ে দিয়েছে ইউনিভার্সিটি মালয়ের ভূতত্ত্ব বিভাগ। বিশ্ববিদ্যালয়টির ভূতত্ত্ব বিভাগের প্রধান সহযোগী অধ্যাপক ডক্টর মেয়র হাকিক আমির হাসান বলেন, পোস্টটি সম্পর্কে তারা জেনেছেন, যেখানে একটি নিবন্ধের উল্লেখ করে এমন দাবি করা হয়েছে। তিনি বলেন, প্রবন্ধটি কথিতভাবে ডাক্তার সারা জামাল নামে ইউনিভার্সিটি মালায়ার একজন প্রখ্যাত ভূতত্ত্ববিদ লিখেছেন বলে দাবি করা হয়েছে। সোমবার বিভাগের ফেসবুক পেজে তিনি বলেন, বিভাগটি স্পষ্ট করতে চায় আমাদের বিশ্ববিদ্যালয়ে এই নামের কোনো ভূতত্ত্ববিদ কাজ করেন না। তিনি আরও বলেন, মালয়েশিয়ার ভূতাত্ত্বিক বোর্ডে নিবন্ধিত এমন কোনো ভূতত্ত্ববিদ নেই।
Lebih tujuh puluh dua jam berlalu, operasi mencari dan menyelamat S A R wanita warga India dikenali sebagai Vijaya Lachumi, empat puluh lapan tahun, yang terjatuh ke lubang sedalam lapan meter susulan insiden tanah jerlus di Jalan Masjid India masih gagal menemukan sebarang petunjuk baru.
নিবন্ধের বিষয়বস্তু মোটেও সত্য নয় এবং এটি জাল। ইউনিভার্সিটি মালয়েশিয়ার ভূতত্ত্ব বিভাগের কর্মীরা জালান মসজিদ ইন্ডিয়ার ঘটনার বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করেছে। যেখানে প্রাণহানি ঘটেছে এখনও পর্যন্ত ভারতীয় নারীর কোনো খোঁজ পাওয়া যায়নি। উদ্ধার অভিযান চালাতে এখন সুয়ারেজ লাইনেও খোঁজ চালাচ্ছে কুয়ালালামপুর সিটি হল বা ডিবিকেএল কর্তৃপক্ষ ছাড়াও দেশটির পুলিশ এবং দমকল বাহিনীর কর্মীরা। বাংলাদেশের পূর্বাঞ্চলীয় কয়েকটি জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতির মাঝে ফারাক্কা বাঁধের একশো নয়টি দরজা খুলে দিয়েছে ভারত। প্রবল বৃষ্টির কারণে দেশটির বিহার ও ঝাড়খণ্ড রাজ্যে বন্যা ও পানির চাপ বৃদ্ধি পাওয়ায় সোমবার এই বাঁধ খুলে দেওয়া হয়েছে। এর ফলে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বন্যা দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রবল বৃষ্টিপাতের কারণে সৃষ্টি হওয়া বন্যা পরিস্থিতি ও ভূমিধসের বিষয়ে বাংলাদেশকে আগেই তথ্য জানিয়ে দেওয়া হয়েছে বলে দাবি করেছে ভারত। ফারাক্কা বাঁধ প্রকল্প সূত্রের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম নিউজ এইটিন বলছে, বিহার ও ঝাড়খণ্ডে বিপুল বৃষ্টি হওয়ায় ফারাক্কা বাঁধ প্রকল্পের জলস্তর বৃদ্ধি পেয়েছে, যে কারণে পানির চাপ সামলাতে ফারাক্কা বাঁধের সব দরজা খুলে দেওয়া হয়েছে। ফলে একদিনে বাংলাদেশে এগারো লাখ কিউসেক পানি প্রবেশ করবে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রকল্পে যেই পরিমাণ পানি আসছে সেই পরিমাণ পানি ছাড়া হয়েছে। ফারাক্কা বাঁধ এলাকায় পানি বিপদসীমার সাতাত্তর দশমিক তিন চার মিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফারাক্কা বাঁধের পানির অতিরিক্ত চাপ তৈরি হয়েছে, ধারণ ক্ষমতার চেয়ে পানি বেশি হওয়ায় তা ছাড়তে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। কর্মকর্তারা বলছেন, পানি না ছাড়লে ফারাক্কা বাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা রয়েছে। দেশটির সংবাদ মাধ্যম বলেছে, ফারাক্কা বাঁধ প্রকল্পের পানি বিপদসীমা অতিক্রম করায় দৈনন্দিন পানি ছাড়ার পরিমাণ বাড়ছে। এদিকে এই পানি ছাড়ার ফলে গঙ্গা থেকে পানি ঢুকছে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায়। বন্যার আশঙ্কা তৈরি হয়েছে মুর্শিদাবাদ জেলায়। বিহার, ঝাড়খণ্ড সহ গঙ্গার উচ্চ অববাহিকার ব্যাপক বৃষ্টিপাত হওয়ায় গঙ্গায় হু হু করে পানি বাড়ছে। ফারাক্কা বাঁধ কর্তৃপক্ষ বলছে, প্রতিবেশী দুই রাজ্য বিহার ও ঝাড়খণ্ডে বন্যা দেখা দেয় ফারাক্কা বাঁধে পানির চাপ রয়েছে। তবে নেপালের পাহাড় থেকে এখনও কোনো পানি নেমে না আসায় কিছুটা স্বস্তি রয়েছে। ফারাক্কা বাঁধ এলাকায় বিপদসীমা থেকে সাতাত্তর দশমিক তিন চার মিটার ওপরে পানি প্রবাহিত হওয়ায় গেট খুলতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। ফিডার ক্যানেলে পানির পরিমাণও বাড়ানো হয়েছে বলে উল্লেখ করা হয়।